দর্শক, আপনি নিশ্চয়ই জানেন উড়োজাহাজ আজ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে অবিরাম ছুটে চলছে। কিন্তু আপনি যদি কখনো গ্লোবাল ফ্লাইট ম্যাপ খুলে দেখেন, বিশেষ করে এশিয়ার অঞ্চলের দিকে ভালোভাবে তাকান, তাহলে একটা অদ্ভুত বিষয় চোখে পড়বে। সারা এশিয়ার আকাশে যখন শত শত বিমান একসঙ্গে ছুটে চলছে, তখন ঠিক একটি বিশাল ভূখণ্ডের উপর আকাশটা সম্পূর্ণ ফাঁকা, যেন এই অঞ্চলটা বিশ্বের মানচিত্র থেকে উড়ে যাওয়ার জন্য নিষিদ্ধ করে রাখা হয়েছে। তাহলে প্রশ্ন জাগে, এশিয়ার আকাশ যখন এত ব্যস্ত, তখন কেন এই বিশাল জায়গাটির উপর দিয়ে একটিও বিমান ওড়ে না? আসলে এই রহস্যময় ভূখণ্ডটি হল চীনের এক বিশেষ অঞ্চল তিব্বত। নামটি নিশ্চয় আপনারা শুনেছেন, নিষিদ্ধ তিব্বত। সেই তিব্বত যার গল্পে মিশে আছে পর্বতের নীরবতা, রহস্য আর অজানা আতঙ্ক। তিব্বত এক অনন্য পাহাড়ি দেশ, যার সৌন্দর্য নৈসর্গিক, মায়াবী আর একেবারে অতুলনীয়। সাদা বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, নীল আকাশ আর মেঘের নিচে হারিয়ে যাওয়া উপত্যকা যেন প্রকৃতির হাতে আঁকা এক স্বপ্নরাজ্য। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এই স্বপ্নরাজ্যের ভেতরে লুকিয়ে আছে ভয়ানক বাস্তবতা। অ্যান্টার্কটিকা আর নর্থ পোলের পর পৃথিবীর সবচেয়ে অনুর্বর আর নিষ্ঠুর ভূখণ্ডগুলোর একটি হল তিব্বত। তীব্র ঠান্ডা, অক্সিজেনের অভাব আর হঠাৎ বদলে যাওয়া আবহাওয়া একে করে তুলেছে প্রায় মৃতভূমি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মৃতভূমিতেই এমন কি রহস্য লুকিয়ে আছে যার কারণে বিশ্বের প্রায় সব এয়ারলাইন্স এই অঞ্চলের আকাশপথকে এড়িয়ে চলে? এটা কি কেবল প্রকৃতির বাধা, নাকি এখানে রয়েছে কোনো অজানা শক্তি যা আকাশপথে প্রবেশ করতে চাওয়া বিমানগুলোকেও ফিরিয়ে দেয়?
আসল রহস্যটা জানতে হলে আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এখন থেকেই শুরু হচ্ছে তিব্বতের আকাশের নিষিদ্ধ অধ্যায়। তো চলুন শুরু করা যাক আজকের এই video।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
প্রথমত, তিব্বত একটি অতি দুর্গম অঞ্চল। মানব বসতির জন্য পৃথিবীর সবচেয়ে অনুপযোগী স্থানগুলোর একটি হিসেবেই এটি পরিচিত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই কঠিন পরিবেশেও তিব্বতের মানুষের বসতি গড়ে উঠেছে। মাত্র এইটুকু অঞ্চলে এখন বসবাস করছে তিরিশ লাখেরও বেশি মানুষ। তিব্বত হয়তো মানচিত্রে ছোট মনে হতে পারে, কিন্তু আয়তনে এটি বাংলাদেশের চেয়েও প্রায় এগারো গুণ বড়। এই অঞ্চল জুড়ে সারি সারি পাহাড়, যার গড় উচ্চতা চার হাজার পাঁচশো মিটার বা পনেরোশো ফিট। এত উঁচু পর্বত আর বিশাল মালভূমির কারণে তিব্বতকে বলা হয় রুফ অব the world, অর্থাৎ পৃথিবীর ছাদ। দশকের পর দশক ধরে এই অঞ্চল বিমান চলাচলের জন্য ভয়াবহ চ্যালেঞ্জ হয়ে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শেষবারের মতো তিব্বতের আকাশপথ ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল। সেই সময় ব্রিটিশ ভারত থেকে চীনে যুদ্ধ সরঞ্জাম পাঠানো হতো জাপানের বিরুদ্ধে লড়াইয়ের সহায়তা হিসেবে। তখন দূরত্বটা ছিল মাত্র আটশো চল্লিশ কিলোমিটারের কিছু বেশি। কিন্তু বিপদ শুরু হয় যখন বিমানগুলোকে তিব্বতের জনমানবহীন উচ্চ পর্বতমালা অতিক্রম করতে হয়। এই অঞ্চলের উপর দিয়ে উঠতে গিয়ে পাইলটরা পড়েছিলেন ভয়ঙ্কর এয়ার টার্বুলেন্সে। প্রতি ঘন্টায় প্রায় দুশো কিলোমিটার গতির ঝোড়ো হাওয়া, তার সঙ্গে মাইনাস চল্লিশ ডিগ্রির নিচে নেমে যাওয়া তাপমাত্রা, বিমানগুলোর ফুয়েল জমে যাওয়া, যে কোনো সময় ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল।
আর সবচেয়ে বড় বিপদ ছিল তিব্বতের এই দুর্গম অঞ্চলে কোনো জরুরি বিমানবন্দর বা রেস্কিউ ফ্যাসিলিটিস নেই। অর্থাৎ মাঝ আকাশে কোনো বিপদ ঘটলে তার মানে ছিল নিশ্চিত মৃত্যু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিজ আর্মি একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। তারা চীনে প্রবেশের জন্য তিব্বতের আকাশপথ ব্যবহার করার পরিকল্পনা করে, কিন্তু সেই সিদ্ধান্তটি হয়ে দাঁড়ায় একদম ভুল এবং মরণ ফাঁদ। কারণ তিব্বতের উপর দিয়ে ওড়ার সময় একের পর এক জাপানি ফাইটার প্লেন রহস্যজনকভাবে ক্রাশ করতে থাকে। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে মাত্র বিয়াল্লিশ মাসের মধ্যে পাঁচশো চুরানব্বইটি বিমান তিব্বতের আকাশে দুর্ঘটনায় পড়ে যায়। আর সেই দুর্ঘটনাগুলোর ফলে প্রাণ হারায় ষোলোশো উনষাট জন মানুষ, যাদের অনেকের দেহাবশেষ পর্যন্ত আজও খুঁজে পাওয়া যায়নি। আর এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর থেকেই দেশগুলো বুঝে যায় তিব্বতের আকাশে ওড়া কোনো সাধারণ কাজ নয়, বরং এটি যেন পৃথিবীর ছাদের উপর একটি রহস্যময় মৃত্যু ফাঁদ। এরপরে উনিশশো ছাপ্পান্ন সালে চীনের অধীনে থাকতেই লাসার উত্তর পশ্চিম অংশে দামসু নামক স্থানে তিব্বতে প্রথম বেজ সিভিল বিমানবন্দর চালু হয়। তারপরে উনিশশো পঁয়ষট্টি সালে লাসার দক্ষিণে গঙ্গার এলাকায় নতুন বিমানবন্দর তৈরি হয়। এটি হলো লাসা গঙ্গার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা পরবর্তীতে তিব্বতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এয়ার হাবে রূপ নেয়। বর্তমানে তিব্বতে একাধিক বিমানবন্দর রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি কার্যকর ও উল্লেখযোগ্য হল গঙ্গার বা লাসার বিমানবন্দর। এই বিমানবন্দর থেকেই মূলত চীনের অভ্যন্তরীণ রুটে ফ্লাইট হয়, যেমন বেইজিং, চেংদু, শিয়াংগাই ইত্যাদি। লাসার বিমানবন্দর থেকে একমাত্র আন্তর্জাতিক রুট হল নেপালের কাঠমান্ডুর দিকে। তবে আশ্চর্যের বিষয় হল, এই অত্যাধুনিক প্রযুক্তির যুগেও অনেক এয়ারলাইন্স সরাসরি সংক্ষিপ্ত রুট ছাড়ছে না, বরং দীর্ঘ পথ সিলেক্ট করছে। কিন্তু কেন? কারণ এখানে রয়েছে শুধু বিমানবন্দর তৈরি হওয়াই নয়, রয়েছে উচ্চতা, আবহাওয়া ও নিরাপত্তা বাধা, যা রুট পরিকল্পনায় বড় ভূমিকা রাখে।
তিব্বত মালভূমি, যাকে বলা হয় রুফ অব the world, অর্থাৎ পৃথিবীর ছাদ। আর এখানে প্রতিটি পর্বতের গড় উচ্চতা প্রায় পনেরোশো থেকে ষোলোশো ফুট। প্রাথমিকভাবে তিব্বতের আকাশে ফ্লাইট না চলার পেছনে বেশ কয়েকটি প্রাকৃতিক ও প্রযুক্তিগত কারণ রয়েছে। তিব্বতের পর্বতগুলোর গড় উচ্চতা প্রায় পনেরো হাজার ফুট। সাধারণত উড়োজাহাজগুলি তিরিশ থেকে চল্লিশ হাজার ফুট উচ্চতায় ওড়ে। এটি শুনে হয়তো মনে হতে পারে আপনার, তাহলে তিব্বতের উপর তো কোনো বাধাই নেই, কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন। চলুন জেনে নেওয়া যাক কি আসলে সেই বাস্তবতা। উচ্চতা ও প্রাকৃতিক সীমাবদ্ধতার কারণে, বিশেষ করে আপৎকালীন পরিস্থিতি, কেবিন প্রেশারের সমস্যা বা ইঞ্জিন ফেইলরের ক্ষেত্রে প্রতিটি উড়োজাহাজকে একটি নির্দিষ্ট প্রোটোকল মেনে চলতে হয়। সাধারণত তিব্বতের মতো উচ্চ পাহাড়ি এলাকায় দশ হাজার থেকে পনেরো হাজার ফুটের মধ্যে ওড়ানো নিরাপদ বলে বিবেচিত হয়। এছাড়া পনেরো হাজার ফুট উপরে বায়ুর ঘনত্ব কমে যায়, যার ফলে নিঃশ্বাস নিতে অসুবিধা হয়। তবে যাত্রাপথে যখন উড়োজাহাজ তিরিশ থেকে চল্লিশ হাজার ফুট উচ্চতায় চলে, তখন এর কেবিন প্রেশার সিস্টেম কৃত্রিমভাবে চাপ নিয়ন্ত্রণ করে। এর ফলে যাত্রী ও ক্রু স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারে। কিন্তু যদি কোনো কারণে এই কেবিন প্রেশার ব্যর্থ হয়, পরিস্থিতি হতে পারে অত্যন্ত বিপজ্জনক। এখানকার বাতাস এতটাই পাতলা যে শ্বাস নিতে কষ্ট হয়, ফ্লাইটে অক্সিজেন কমে যায়, যার ফলে যে কোনো সময় যে কোনো ধরনের বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে ফ্লাইট। অক্সিজেন মাস্ক ব্যবহার করা হয়, তবে তা মাত্র পনেরো থেকে বিশ মিনিটের জন্য যথেষ্ট। এই সময়ের মধ্যে জরুরি অবতরণ না করলে যাত্রী ও ক্রু মারাত্মক ঝুঁকিতে পড়তে পারে। তাই শুধুমাত্র উচ্চতা নয়, নিরাপত্তা ও প্রযুক্তিগত সীমাবদ্ধতাই তিব্বতের আকাশপথকে এমন রহস্যময় এবং বিপজ্জনক করে তুলেছে। তিব্বতের মতো জায়গায় কেবিন প্রেশার ব্যর্থ হলে সেই স্বল্প বিশ মিনিটের মধ্যেই নিচে নামা প্রায় অসম্ভব, কারণ এখানে চারদিকে উঁচু পাহাড়, অনেক সময় সেগুলোর উচ্চতা বিমানের উচ্চতার কাছাকাছি।
আর এই বিশ মিনিটে পুরো তিব্বত অতিক্রম করা সম্ভব নয়। মনে রাখবেন, তিব্বতের আয়তন বাংলাদেশের প্রায় এগারো গুণ বড়। তাই জরুরি অবস্থায়ও সেখানে নিরাপদ অবতরণের কোনো সুযোগ নেই। ফলে পনেরো হাজার ফুট উচ্চতায় বিমান চালানো ঝুঁকিপূর্ণ। আবার তিরিশ থেকে চল্লিশ হাজার ফুট উচ্চতায় যাত্রী নিয়ে ওড়াও প্রায় অসম্ভব। এর পেছনেও আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। চলুন সেটি নিয়ে একটু আলোচনা করি। যখন বাতাস তিব্বতের বিশাল পর্বতমালা অতিক্রম করে, তখন সেটি বাধা পেয়ে ঢেউয়ের মতো প্রবাহ তৈরি করে, যাকে mountain waves বলা হয়। এই ঢেউগুলোই ভয়াবহ এয়ার টার্বুলেন্সের জন্ম দেয়, যা যে কোনো সময় বিমানের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। এছাড়া অতিরিক্ত উচ্চতায় অক্সিজেনের অভাব, তীব্র ঠান্ডায় জ্বালানি জমে যাওয়া এবং নিচু উচ্চতায় পাহাড়ের ঘনত্ব সব মিলিয়ে দশ হাজার ফুটের নিচে বা পনেরো হাজার ফুটের উপরে নিরাপদ ফ্লাইট চালানো এক প্রকার অসম্ভব। তাই জরুরি অবস্থায় পাইলটের চোখ ঝাপসা হয়ে যেতে পারে, যাত্রীদের শ্বাস নিতে কষ্ট হতে পারে, আর কয়েক মুহূর্তের মধ্যেই সেই ফ্লাইটের গল্প শেষ হয়ে যেতে পারে পৃথিবীর সবচেয়ে নির্জন আকাশে। এই ভয় ও ঝুঁকির কারণেই বিশ্বের প্রায় সব এয়ারলাইন্স তাদের রুট ডিজাইন করে তিব্বতকে এড়িয়ে যায়। তবে এটি কোনো রহস্যময় অভিশাপ নয়, বরং প্রকৃতির তৈরি এক কঠিন বাস্তবতা। আরও বেশ কয়েকটি কারণ রয়েছে তিব্বতের আকাশে বিমান চলাচল না করার। চলুন সেগুলো নিয়েও একটু আলোচনা করি। পৃথিবীর প্রতিটি ব্যস্ত আকাশপথের নিচে থাকে বিকল্প বিমানবন্দর। যদি কোনো বিপদ ঘটে, পাইলট যেন জরুরি অবতরণ করতে পারেন। কিন্তু তিব্বতের নিচে নেই কোনো বড় রানওয়ে, নেই কোনো শহর যেখানে সহজে নামা যায়। এখানকার মাটি পাথুরে, অনেকটা মরুভূমির মতো, কিন্তু অধিকাংশ সময় তুষারে ঢাকা, বরফে জমে থাকে। কিছু ছোট এয়ারস্ট্রিপ আছে ঠিকই, কিন্তু সেগুলো সামরিক ব্যবহারের জন্য, আর বাণিজ্যিক জেটের জন্য সেগুলো একেবারেই অনুপযুক্ত।
দর্শক, কল্পনা করুন তো, একটি বিমান ইঞ্জিন ফেল করেছে, পাইলট জরুরি ল্যান্ডিংয়ের চেষ্টা করছে, কিন্তু সামনে যত দূর চোখ যায় কেবল পাহাড়, গিরিখাত আর বরফের ঢিবি। তিব্বতের আকাশ তখন যেন মৃত্যু ও প্রকৃতির নীরব সাক্ষাৎ। তিব্বতের উপর দিয়ে বয়ে যায় শক্তিশালী জেট স্ট্রিম, যার গতি ঘন্টায় দুইশো থেকে তিনশো কিলোমিটার, যার ফলে সৃষ্টি হয় কঠিন টার্বুলেন্সের, আর এতেই বিমান দুর্ঘটনায় পড়তে পারে। তাই অধিকাংশ ফ্লাইট এই রুট এড়িয়ে চলে। এই বাতাস একদিকে বিমানের জ্বালানি খরচ বাড়ায়, অন্যদিকে তীব্র টার্বুলেন্স তৈরি করে। পাইলটদের কাছে এই অঞ্চল এক ভয়ানক চ্যালেঞ্জ। বিমান হঠাৎ কেঁপে ওঠে, ককপিটে অ্যালার্ম বেজে ওঠে, আর যাত্রীরা আতঙ্কে নিঃশ্বাস আটকে রাখে। শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, যেখানে প্লেনের উইংয়ে বরফ জমে যেতে পারে, ইঞ্জিনে দেখা দিতে পারে আইস ফরমেশন, যা মুহূর্তেই পুরো সিস্টেমকে বিপর্যস্ত করে দিতে পারে। আকাশে অদৃশ্য নীরবতা, যেখানে পৃথিবীর অন্য আকাশে রাডার ও যোগাযোগের জাল ছড়িয়ে আছে, তিব্বতের আকাশ সেখানে প্রায় অদৃশ্য। চীনের সামরিক কন্ট্রোল ছাড়া এখানে কোনো বড় সামরিক রাডার কাভারেজ নাই। অর্থাৎ কোনো বিমান একবার এই অঞ্চলে ঢুকলে অনেক সময় সেটি গ্রাউন্ড কন্ট্রোলের চোখের আড়াল হয়ে যায়। রেডিও সিগন্যাল দুর্বল, স্যাটেলাইট যোগাযোগে বিলম্ব হয়, আর দুর্ঘটনা ঘটলে উদ্ধার দল পৌঁছাতে পারে না সহজে। এ কারণেই আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো বলে, better to fly around the Tibet than over it. তিব্বতের আকাশে ঢোকা মানেই এক অজানা অন্ধকারে প্রবেশ। বিকল্প পথের নিরাপত্তা।
তিব্বতের পাশ কাটিয়ে যাওয়া রুটগুলো কিছুটা দীর্ঘ, তবুও অনেক বেশি নিরাপদ। যেমন ঢাকা বা কলকাতা থেকে ইউরোপগামী বিমানগুলো পশ্চিমে যায় ভারত, পাকিস্তান, আফগানিস্তান হয়ে। চীনগামী রুট যায় দক্ষিণ দিক ঘুরে নেপাল বা মিয়ানমার হয়ে। এই রুটে বিমান প্রায় পর্যাপ্ত রাডার কাভারেজ, জরুরি অবস্থায় নিকটবর্তী আন্তর্জাতিক বিমানবন্দরে নামার সুযোগ এবং আবহাওয়ার তুলনামূলক স্থিতিশীলতা পায়। যাত্রাপথ দীর্ঘ হলেও নিরাপত্তা এখানে প্রাধান্য পায় গতি বা জ্বালানি খরচের চেয়ে বেশি। সামরিক গোপনীয়তার দেয়াল। তিব্বতকে ভৌগোলিক নয়, রাজনৈতিকভাবেও সংবেদনশীল এলাকা। চীনের সেনাবাহিনী এখানে বহু সামরিক ঘাঁটি ও রাডার স্টেশন স্থাপন করেছে। বিমানবন্দরগুলোর বেশিরভাগই সামরিক ব্যবহারের জন্য। এই অঞ্চলে বিদেশি বাণিজ্যিক বিমানের প্রবেশে কঠোর বিধিনিষেধ রয়েছে, যাতে কৌশলগত তথ্য বা চিত্র বাইরে ফাঁস না হয়। তিব্বতের আকাশ তাই শুধু প্রকৃতির নয়, রাজনীতিরও এক কঠিন পাহারায় আবদ্ধ। তিব্বতের আকাশে উড়ে বেড়ায় না কোনো জেটের গর্জন, শুধু শোনা যায় পর্বতের গায়ে বয়ে যাওয়া ঠান্ডা বাতাসের হাহাকার। এই আকাশ যেন পৃথিবীর এক অদৃশ্য সীমান্ত, যেখানে মানুষের প্রযুক্তি থমকে দাঁড়ায় প্রকৃতির সামনে। প্রতিটি ফ্লাইট যখন পৃথিবীর উপর দিয়ে নিরাপদ উড়ে যায়, তিব্বতের আকাশ তখন সেই নীরবতার সাক্ষী হয়ে থাকে এক অনুচ্চারিত সত্যের। সব আকাশ মানুষের নয়, কিছু আকাশ এখনও প্রকৃতির রাজত্বে।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে মোটেও ভুল করবেন না। আগামীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান এবং এভিয়েশন ইন্ডাস্ট্রির কোন কোন ইতিহাস আপনারা জানতে চান আমাকে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব সে সকল ভিডিও তৈরি করার জন্য। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
Travel around, around the world.